তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি, কলবেতে ঢুকেছে গো তোমার দারুণ শয়তানি। ঠিক না বলে জোরে কন। কি হাহু জবাব দিতে পারবেন তো সবাই? হজ করিয়া তুমি হইয়াছ হাজি, মনটা তোমার দারুণ পাজি, সাত ধরা ধান এক মনে বেচি। কি আছে না জোরে কন? ধান কয় ধারায় এক মন হয় আপনাদের দেখি? কিন্তু এক হাজি সাহেব ছিল, সাত ধরা ধান এক মন বলে বিক্রি করে। লোকজন মনে করে হাজি সাহেব হজ করে আসছে, উনি তো মিথ্যা কথা বলবেন না, এই জন্য ওজন না করেই বিশ্বাস করে নিয়ে নেয়। এই রকমের পঁয়ত্রিশ কেজির হাজি বাংলার জমিনে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তুমি হজ করিয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি, কলবেতে ঢুকেছে হাজি তোমার দারুণ শয়তান। গায়ে জুব্বা মাথায় টুপি, ক্ষতি কর লোকের চুপি চুপি, মনটাতে ঢুকেছে দারুণ শয়তানি। ঠিক না বলে? তুমি জুব্বা পরিয়া করবা কি, টুপি পরিয়া করবা কি, গোপনেতে ছেলের বিয়া দিয়া যৌতুক লইছ। আছে এরকম? তাহলে টুপিওয়ালাও গেল, হাজি সাহেবও গেল, বাকি থাকলো কি এলাকার কিছু চেয়ারম্যান মেম্বার কর্তৃপক্ষ। তারা চিন্তা করতেছে হুজুর আমাদের কথা একেবারে কিছুই বললো না, তারা মন খারাপ করতে পারে, ঠিক না? হয়েছ তুমি চেয়ারম্যান মেম্বার, মসজিদ মাদ্রাসার নতুন কেশিয়ার, জনগণের ক্ষতিকর হইয়া বারে বার। ঠিক না? তবে আপনাদের এলাকার চেয়ারম্যান মেম্বারের কথা কিন্তু আমি বলি নাই, আমি ওই যে গাইবান্ধা সদরের ওই দিকের কথা বলতেছি। এই জন্য মাঝে মধ্যে বলি, এই বাংলাদেশের যতগুলো রাস্তা আছে, এই রাস্তাগুলো নষ্ট করলো টেরাক। কথা বলেন না কেন? রাস্তা কিসে নষ্ট করে? রাস্তাগুলো নষ্ট করলো টেরাক, আর গ্রাম নষ্ট করলো বেরাক। বেরাক আছে এদিকে। দেশ নষ্ট করলো সমিতি, আর মসজিদ মাদ্রাসাগুলো নষ্ট করে কমিটি। তবে আপনাদের এখানকার কমিটির কথা কিন্তু বলতেছি না। পাঞ্চরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, ঘাতক নষ্ট সুদে, ওরে টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলায় খেলায় কার্য নষ্ট রে। কি কি বলবো না বাদ দেবো? পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় হয় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে, হেলায় খেলায় কার্য নষ্ট রে। তুমি চেয়ারম্যান হইয়া করবা কি, মেম্বার হইয়া করবা কি, ভিজিয়া কার্ডে বিধবার কাছে টাকা লইছনি। কি ভিজিএফ কার্ডে টাকা নেয়?
খালি পাঁচ হাজার করে।
কয় হাজার করে? পাঁচ হাজার। আচ্ছা, গোপনে না প্রকাশ্যে? গোপনে। আচ্ছা, কোন কোন মেম্বার? নাম বলা যাবে না, মানে শুধু দেখবেন, শুনবেন, জানবেন, কিন্তু নাম বলা যাবে না, তাই তো নাকি? তার মানে একজন বলতেছে, কয় কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা। কিয়ামতের নমুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, সুদখোর ঘুষখোর কারো মার খামুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা। ঠিক না দরকার? তুমি চেয়ারম্যান হইয়া করবা কি, মেম্বার হইয়া করবা কি, কলবেতে ঢুকেছে গো তোমার দারুণ।